This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এই মুহূর্তে আরো একবার নজর রাখবো ভাঙড়ের দিকে, কারণ ইতিমধ্যে আমরা আপনাদেরকে আগেই জানিয়েছিলাম কিভাবে বিডিও অফিসে ডেকে মাইক্রো অবজারভারকে হুমকি দেওয়া হয়েছিল। আবার সেই ঘটনায় কিন্তু এবার পদক্ষেপ নিল কমিশন। নিরাপত্তার জন্য মাইক্রো অবজারভারদের বিডিও অফিস থেকে সরিয়ে নিল নির্বাচন কমিশন। বিজেপি বিষয়টাকে কিভাবে দেখছে আমরা জানার চেষ্টা করব। জগন্নাথ চট্টোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। জগন্নাথ বাবু, কমিশনের সিদ্ধান্তকে কিভাবে দেখছেন?
কমিশনের সিদ্ধান্ত শুধু এটাতেই আমরা সন্তুষ্ট নয়, এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ব্যক্তি হুমকি দিয়েছিল তার বিরুদ্ধে এফআইআর করে তাকে গ্রেপ্তারির জন্য ইআরও, ইআরও বা ডিও কে নির্দেশ দিতে হবে। আমরা খবর পেয়েছি আজকে দেশের মুখ্য নির্বাচন কমিশনার শ্রী জ্ঞানেশ কুমার জেলা শাসকদের সঙ্গে যে ভিডিও কনফারেন্স করেছেন তাতে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। একই সঙ্গে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যেখানে কোনো রকমের নথি ছাড়াই ইআরও এইআরওরা কিভাবে নাম তুলে দিয়েছেন, এবং তিনি এটাও বলে দিয়েছেন ইলেকট্রনিক্যালি দেখে যদি দেখা যায় যে এদের নাম কোথাও রয়ে গেছে তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে এবং তাদের চাকরি অবধি যেতে পারে। তাই যে সমস্ত জেলা শাসক, মহকুমা শাসক বা বিধানসভা রিটার্নিং অফিসার হিসেবে যারা কাজ করবেন, যারা এখন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হিসেবে কাজ করছেন, তারা সতর্ক থাকুন। মাইক্রো অবজারভাররা তারা তাদের কাজ করছে। মাইক্রো অবজারভাররা বসাটা কোনো প্রয়োজন, ওখানেই বিডিও অফিসেই বসতে হবে তার কোনো মানে নেই। মাইক্রো অবজারভার চাইলে পরে তাদের বাড়ি থেকে বসে পড়েও তাদের যা কাজ সেটা করতে পারবেন, কিন্তু এরপরে ইআরও এইআরওরা তারা নিজেদের চাকরি সামলাতে পারবেন কিনা এবার সেটাই তারা দেখুন।
ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকদের একবার মনে করিয়ে দিতে চাইবো, ভাঙড় ১ নম্বর পঞ্চায়েত সমিতির এই পূর্ত কর্মাধ্যক্ষ শাহজাহান মোল্লা, যার হুমকির জন্য কমিশনের সিদ্ধান্ত নিল, যে কারণে বিডিও অফিস থেকে অবশ্যই সরিয়ে দেওয়া হলো মাইক্রো অবজারভারদেরকে, তিনি বলেছিলেন এত নথি যাচাই কিসের, পাশ করিয়ে দিন, রিভিউ হলে দেখে নেব। এবার তারপরই আমরা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, অর্থাৎ শাহজাহান মোল্লার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। তিনি বলছেন আমার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ। গতকাল এমনটাই দাবি করেছিলেন ভাঙড় ১ নম্বর তৃণমূল ব্লক সভাপতি শাহজাহান মোল্লা। শুনুন কি বলেছেন।
প্রথমেই বলে রাখি যে মাইক্রো অবজারভার, আমি জানি না কমপ্লেন করেছে কিনা, কোথায়, যদি করে থাকে তার নামটা আমরা জানতে চাইছি, এবং যে হোয়াটসঅ্যাপে তার সঙ্গে আমার SMS হয়েছে সেই অথেন্টিকটা আমি জানতে চাইছি ওদের কাছে, যে এরকম মিথ্যে কথা বলে, এরকম বাজে ভুল মিথ্যে কথা বলে আসলে এরা SIR কে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে। আমি চ্যালেঞ্জ করছি, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি।
SIR আবহে আমরা বারংবার এরকম ঘটনা দেখছি যেখানে শাসক দলের নেতাদের দাদাগিরি, কখনো বা ভিডিও সামনে এসেছে, আমরা দেখেছি কিভাবে বিএলওদের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। আর এক্ষেত্রে মাইক্রো অবজারভারদেরকে বিডিও অফিসে ডেকে হুমকি দেওয়া হয়েছে। এত নথি যাচাইয়ের কি প্রয়োজন রয়েছে?
আমরা একই সঙ্গে আপনাদেরকে বাদুড়িয়ার ছবি দেখাচ্ছি। অবশ্যই এই ছবি ভোলার নয়, কারণ আমরা দেখেছিলাম কিভাবে বাদুড়িয়ায় বিডিও অফিসে তাণ্ডব চলেছিল। ব্লক নির্বাচনী আধিকারিক সঞ্জয় দেবনাথকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মার্ক করে দেখাচ্ছি সেই ঘটনাগুলো। আর অবশ্যই আজকের ভাঙড়ের ঘটনার দিকে নজর রয়েছে, তার পাশাপাশি একটু পুরনো ছবিগুলো, তবে বেশি পুরনো নয় কিন্তু, এগুলো সব সাম্প্রতিককালে SIR আবহে এই ঘটনাগুলো ঘটেছে, যেখানে বিডিও অফিসে ভাঙচুর চালানো হয়েছে। আবারও একটা ঘটনা ঘটলো, আর এবার শাহজাহান মোল্লা একেবারে বিডিও অফিসে ডেকে মাইক্রো অবজারভারকে হুমকি দিচ্ছেন। তারপরে তিনি আবার ফোনে আমরা যে যোগাযোগ করেছিলাম তার সাফাইটা আপনারা শুনলেন। কিন্তু এভাবে কিভাবে বলতে পারেন যে এত নথি যাচাই কিসের কিসের প্রয়োজন, পাশ করিয়ে দিন, রিভিউ হলে তারপর দেখে নেব, শাহজাহান মোল্লা বললেন। আর তারপরই কমিশন নিরাপত্তার স্বার্থে মাইক্রো অবজারভারের নিরাপত্তার জন্য বিডিও অফিস থেকে সরিয়ে নিয়েছে। রাজনৈতিক মহলে কে কি বলছে শুনবো।
থ্রেট কালচার তো এগিয়ে বাংলার একটা পার্ট, হুমকির কালচার, থ্রেট কালচার, এটা তো একটা এস্টাবলিশড ফ্যাক্ট, এটা তো মানে আপনি অস্বীকার করতে পারবেন না। এবং এখানে যে মাইক্রো অবজারভারদের দেওয়া হয়েছে আর কোথাও কিন্তু হয়নি, দরকারও হয়নি, কারণ আরও 11টা রাজ্যে হচ্ছে, কোথাও টু শব্দটি নেই। কিন্তু এখানে প্রাণপণ চেষ্টা করে গেছেন এই তৃণমূল সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে যাতে SIR টা না হয়। এবং কেন উনি চাইছিলেন না? একজন ব্যক্তি, একজন বিরোধী নেত্রী যে 2005 সালে দাঁড়িয়ে পার্লামেন্টের ফ্লোরে একগুচ্ছ কাগজ ছুঁড়ে মারলেন ডেপুটি স্পিকারকে, প্রতিবাদ করলেন যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ঢুকছে, আজকে কি হয়ে গেল যে মুখ্যমন্ত্রী হওয়ার পরে উনি 180 ডিগ্রি চেঞ্জ হয়ে গেলেন? কেন হলেন সেটা বাংলার মানুষ কি হিন্দু কি মুসলমান আশা করি বুঝতে পারছেন।
এআরও এইআরও এই বাংলায় সরকারি দলের লোক বলে আমি মনে করি অন্তত। তাই কারচুপি যদি হয়, সব থেকে বেশি কারচুপি হবে এআরও এইআরও লেভেলে। এবং এই ঝঞ্ঝাটটা পাকানোর পিছনে, এই মানুষের হয়রানি করার পিছনে এদের একটা বড় ভূমিকা আছে, যারা পশ্চিমবঙ্গ সরকারের নিয়োজিত সমস্ত সরকারি কর্মচারী। সুপ্রিম কোর্টে গিয়ে নাটক করে সুপ্রিম কোর্টের বিচারপতি যখন বলছে এটা করতে হবে, তখন আবার নতুন করে এআরও এইআরও বিডিওদের দিয়ে ধমকানো চমকানো করার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সরকার তাদের নিজের উদ্দেশ্যটাকে স্পষ্ট করছে।
মাইক্রো অবজারভারদের তো এখন কোনো রোল থাকার কথাই নয়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সমস্ত সিদ্ধান্ত ইআরওরা নেবেন এবং তারা হেল্পার হিসেবে কাজ করবেন। তারা এখনো যাচ্ছেন কেন? গ্রামে গ্রামে গিয়ে মানুষকে উত্ত্যক্ত করছেন কেন? সেই যেই উত্ত্যক্ত করার ফলেই তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলাম আমরা। তারা মানুষকে উত্ত্যক্ত করে হেনস্থার শিকার করছিল। এই মাইক্রো অবজারভারদের এই উত্ত্যক্ত করার টেন্ডেন্সি বন্ধ করতে হবে আগামী দিনে, না হলে খারাপ পরিস্থিতিতে নিয়ে যাবে বাংলার মানুষকে।
SIR নিয়ে সংঘাতের মধ্যেই মুখ্য সচিবকে তলব নির্বাচন কমিশনের। নির্দেশ সত্ত্বেও চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর নয় কেন? বসিরহাটের বিডিওর বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হয়নি? মুখ্য সচিবের কাছে জানতে চায় কমিশন, খবর সূত্রে। আর ইতিমধ্যে দিল্লি পৌঁছে গেছেন মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী। SIR নিয়ে সংঘাতের মধ্যেই মুখ্য সচিবকে তলব নির্বাচন কমিশনের। নির্দেশ সত্ত্বেও চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর নয় কেন? বসিরহাটের বিডিওর বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হয়নি? কেন এই সময় লাগছে? মুখ্য সচিবের কাছে জানতে চায় কমিশন, এমনটাই সূত্র মারফত খবর। আর যে খবর আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, ইতিমধ্যে কিন্তু নন্দিনী চক্রবর্তী তিনি পৌঁছে গিয়েছেন দিল্লিতে। মুখ্য সচিব এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন এবং কমিশন যে যে বিষয়গুলো জানতে চায়, বসিরহাটের বিডিওর বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হয়নি, এটা একটা অন্যতম বড় বিষয়। যে চার আধিকারিকের বিষয় বারংবার চিঠি দেওয়া হয়েছে, একবার নয় একাধিকবার চিঠি এসেছে, সেই চার আধিকারিকের বিরুদ্ধে কেন এফআইআর করা হলো না, কেন হয়নি, এই প্রশ্নের উত্তর চাওয়া হতে পারে। বিজেপির তরফে কি বলা হচ্ছে, অগ্নিমিত্রা পাল কি বলেছেন শুনবো।
চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তীর কাজ ছিল SIR এর প্রশাসনের সর্বোচ্চ পজিশনে থাকায় প্রশাসনের যে কাজ, SIR এর যে কাজ, সাংবিধানিক যে প্রক্রিয়া আরও 11টা রাজ্যে হচ্ছে, কোথাও কোনো ঝামেলা নেই, পশ্চিমবঙ্গে যাতে ঠিক মতো হয় সেটা দেখে নেওয়ার, কিন্তু তিনি দেখেননি। প্রথম দিন থেকে মমতা ব্যানার্জির কথাতে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে আজকে বিএলওদের বলা হয়েছিল সরকারি পার্মানেন্ট চাকুরিজীবী হতে পারে, পার্মানেন্ট কর্মচারী হতে হবে, ওখানে কন্ট্রাকচুয়াল ঢুকিয়ে দিয়েছেন। এই আরও ইয়ারও যারা যারা চারজন দুর্নীতি করলো তাদেরকে এফআইআর করতে বলা হলো, করলেন না। সব সময়তে উল্টো কাজটা করা, SIR কে ভণ্ড করে এ করে দেওয়া, বানচাল করে দেওয়ার চেষ্টা করা, এটাই করে এসছেন এবং সাথ দিয়েছেন।
এর আগে আপনাদের মনে থাকবে নবান্নেও কিন্তু সিইও দপ্তর, নবান্ন সিইও দপ্তরকে চিঠি দিয়ে জানায় যে ওই চার আধিকারিকের অপরাধ এফআইআর করার জন্য যথেষ্ট নয়। এই বিষয়গুলো জানতে চাওয়া হতে পারে, সূত্র মারফত আমাদের কাছে খবর রয়েছে। কেন এই চার আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, কেন এফআইআর এখনো পর্যন্ত হয়নি, বসিরহাটের বিডিওর বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হয়নি, মুখ্য সচিবের কাছে জানতে চায় নির্বাচন কমিশন। সূত্র মারফত এমনই খবর আসছে। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অরূপ বাবু, আপনি তো জানেনই নিশ্চয়ই মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী তিনি এই মুহূর্তে দিল্লি পৌঁছে গিয়েছেন। যেটা সূত্র মারফত আমাদের কাছে খবর যে চার আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছিল কমিশন, কেন এফআইআর হয়নি, বসিরহাটের বিডিওর বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হয়নি, এই বিষয়গুলো জানা হতে পারে। আপনি কিভাবে দেখছেন?
এই দালাল, এই কৃতদাস নির্বাচন কমিশন, আসলে এদের অ্যাকচুয়ালি যেটা বলছে নির্বাচনী বিধি অনুযায়ী, নির্বাচনী বিধির কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখনো মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়নি, এখনো নির্বাচন কমিশনের এখতিয়ারই নেই এইরকম ভাবে স্বরাষ্ট্র সচিবকে ডাকার। কিন্তু তাও যেহেতু যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে আমরা সম্মান করি, তাই স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব সেখানে গিয়েছেন, সেখানে গিয়ে নিশ্চিতভাবে তিনি প্রশ্নের উত্তর দেবেন। কিন্তু নির্বাচন কমিশন যেটা করছে, ভোট চুরি করতে গিয়ে ধরা পড়েছে, ভোট চুরি করতে গিয়ে নাজেহাল হয়েছে, বাংলার মানুষ ধরেছে, মুখ্যমন্ত্রী নিজে যখন সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন, তারপরে কার্যত মাইক্রো অবজারভারদের দিয়ে চুরিটা বেআব্রু হয়ে গিয়েছে। সেই গাত্রদাহ মেটানোর জন্য এই কল করা হয়েছে এবং এটা পুরোপুরিভাবে সংবিধানের পরিপন্থী, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। নির্বাচন কমিশন দলদাসত্ব করতে করতে আজকে কৃতদাস কমিশনে পরিণত হয়েছে। তার জন্য এই গাত্রদাহ, এটা লাভের লাভ বিজেপির কিছু হবে না। ভোটে বিজেপি বিপুলভাবে প্রত্যাখ্যাত হবে। চতুর্থবার মামাটি মানুষের সরকার, মমতা।
ধন্যবাদ আপনাকে।